আজকে বিয়ে করার পরে কালকে আরেকজনের কাছে যায় বা আরেকজনের সাথে রিলেশন করে, এর বউ থাকতেও এরকম হয়। কিন্তু আসলে এটার জন্য বলছি, আ আসলে টাকা হলে স্বামীর ভালোবাসা না, স্বামীকে পাওয়া যায় না। স্বামীর বাহিরে যারা থাকে তাদের পাওয়া যায়। আর টাকা দিয়ে কখনো স্বামীর ভালোবাসা কিনা পাওয়া যায় না। যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা আম- নিচে দেখেন একটা শেয়ার অপশন আছে, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
শেয়ার অপশন।
হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দেশে হোক বা বিদেশে বাইরে হোক, বাংলাদেশে যেখানেই হোক, শেয়ার অপশানে গেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, কি আপনি প্রতিবেদন আসছেন কেন?
প্রতিবেদনে আসছি আসলে আমি এমন একটা ছেলেকে চাই, সে দেশে থাকুক বা বাহিরে থাকুক বা বাংলাদেশে যেখানেই থাকুক, সে যেন ভালো হয়। আ সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক। আসলে বিবাহিত ছেলেদের আমি আসলে বিয়ে করতে চাচ্ছি এই জন্য, কারণ তারা বউকে অনেক ভালোবাসে, বউয়ের সব রকমের চাহিদা মেটাইতে পারে এবং বউয়ের খুব আদর যত্নতে রাখে। আর অবিবাহিত ছেলে দেখা যায় আজকে বিয়ে করার পরে কালকে আরেকজনের কাছে যায় বা আরেকজনের সাথে রিলেশন করে, এর বউ থাকতেও এরকম হয়। কিন্তু আসলে এটার জন্য বলছি, যারা দেশে থাকুক বা বিদেশেই থাকুক, এমন একটা ছেলেকে আমি চাই যারা নিজে মনের মতো করে তার বউকে ভালোবাসতে পারে এবং দায়িত্ব নিতে পারে, এরকম একটা ছেলেকে আমি চাইতেছি।
আচ্ছা, এখন আপনি বললেন যে আপনি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, আপনার এই নাম্বারে কল দেবেন। তো অডিও কল দেবেন না ভিডিও কল দেবেন?
হ্যাঁ, আসলে যারা আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলবেন, অডিও কলেই বলেন আর ভিডিও কলেই বলেন, আসলে কেউ বাজে মন্তব্য করবেন না। যারা আমার পাশে দাঁড়াবেন তারা আমাকে ফোন করবেন, আর যারা আমার পাশে দাঁড়াতে পারবেন না বা যারা আমাকে চান নাই তারা কখনো আমাকে ফোন করবেন না।
যদি পিছনে দাঁড়ায় সমস্যা আছে?
না, না, না। পিছনে বলতে আ আপনি দেখা যাচ্ছে আ একটা লোকও আছে যারা নাম্বারটা নিয়ে দেখা যায় একটা মেয়ে মানুষের নাম্বার পেলে একটা ছেলে ফোন করতেই পারে। তো সেই ক্ষেত্রে আমার এরকম দরকার না। আমি একটা মনের মানুষ চাইতাছি, সে যেন ভালো হয়, আর সে আমার পাশে দাঁড়াবে, যাকে আমি বিয়ে যে আমাকে বিয়ে করবে, এরকম আমি একটা ছেলে চাই। অযথা, অযথা তো আর ফোন দিয়া কথা বলার ইয়া নয়, তাই না?
এখন দেখা যাচ্ছে যে আপনি যাকে বিয়ে করতে চান তার যদি বউ থাকে, তারপর বিবাহিত পুরুষকে আপনি বিয়ে করবেন?
আ আসলে বিবাহিত ছেলেদের একটা ছেলে চার টা বিয়ে করতে পারে। কিন্তু সে যদি তার বউ চলে যায় বা বেবি হয় না, এরকম যদি হয় তাহলে আমার কোনো সমস্যা নাই। আমি তাকে বিয়ে করতে চাই।
আচ্ছা, বাচ্চা সহ আপনি তার বাচ্চা না হলেও তাকে আপনি চাচ্ছেন আর কি, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে যদি আপনার সাথে যোগাযোগ করে কোন টাইমে আপনার ফোন দিলে পাওয়া যাবে?
আ সে যেকোনো টাইমে আমাকে ফোন করলে পাবে। কারণ শেয়ার অপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমাকে যেকোনো টাইমে ফোন করলেই পাবে।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
রাজশাহীতে।
রাজশাহীতে। পরিবারে কে কে আছে?
পরিবারে আমার বাবা আছে, মা আছে, তিন বোন এক ভাই।
আচ্ছা, বাবা কি করেন?
আমার বাবা অসুস্থ, উনি বাসাতেই থাকেন, কৃষিকাজ করেন।
আপনি পড়াশোনা কত দূর করছেন?
আ honours first year.
Honours honours first ইয়ারে।
হ্যাঁ।
আচ্ছা, তো চলতে পড়তে উম, তারপর আপনাদের নিজস্ব আত্মীয় স্বজনের মধ্যে কাউকে কি পান নাই যে এরকম বিয়ে করবেন আপনি বা আপনার বিয়ের প্রস্তাব দেবে?
আসলে সেরকম না। আসলে আত্মীয়তার ভিতরে সম্পর্ক করাটা ঠিক না। কারণ কোনো কিছু হলে আত্মীয়তার মাঝখানে এটা বলা যায় না। আর আমি এইজন্য কোনো আত্মীয়তার ভিতরে আত্মীয়তা করতে চাই না।
আচ্ছা, তো এখন আপনার যে নাম্বার, হ্যাঁ, এই নাম্বার কার কাছে থাকে?
আসলে এই নাম্বারটা আ আমার কাছে ফোন নাই। এটা আমার পাশে একটা ভাবি আছে, ওনার মোবাইলে আছে। তো ও- ওই নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে ফোন করলে আ আমাকে অবশ্যই যদি বলে যে আমি বৃষ্টির সাথে কথা বলতে চাই, তাহলে অবশ্যই আমার সাথে কথা বলতে পারবে।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে কি যে আ- আপনি যাকে বিয়ে করতে চাচ্ছেন সে বিবাহিত পুরুষ হলেও আপনি বিয়ে করবেন।
হ্যাঁ।
আচ্ছা, এখন যদি তার পরবর্তীতে সে যদি আবার আরেকটা বিয়ে করে, একটা মেয়ে তো কখনো স্বামীর ভাগ দিতে চায় না, আপনি দিবেন?
আসলে যদি ভাগ্যে থাকে তাহলে কিছু করার থাকে না। তো তারপরেও যদি সে বিয়ে করে, যদি আমার ভরণ-পোষণ ঠিক রাখে, আমার চাহিদা ভালো রাখে, তো যদি সে আমার সবকিছু ঠিক রাখে তাহলে আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, আহ, তো এখন কি রকম ছেলে আপনার পছন্দ?
হ্যাঁ, সে যেন ভালো হয়, আ তার যে সে যেন এক একটা মেয়ের বিয়ের পরে দায়িত্ব নিতে পারে। তার স্বামী একটা মেয়ে কি চায়? তার স্বামীর ভালোবাসা, নিজের একটা চাহিদা, এতটুকুই তো। আর কিছু তো চায় না একটা মেয়ে, তাই না?
আচ্ছা, স্বামীর ভালোবাসা এখন কি স্বামী কত সময় ভালোবাসতে হবে?
এটা তো কখনো বইলা ফুরানো যাইব না। কারণ স্বামীর ভালোবাসা কখনো শেষ হয় না।
তাই আপনি কতটুকু ভালোবাসবেন?
হুম। হ্যাঁ, আমি আমার স্বামীকে ততটুকুই ভালোবাসবো, যতটুকু আসলে কোনো মেয়ে বাসতে পারে কিনা আমি জানি না। তবে আমি চেষ্টা করব আমি আমার স্বামীকে সবসময় ভালো রাখার জন্য, হাসিখুশি রাখার জন্য।
আপনারা মেয়েরা স্বামী অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক করুক বা তার সাথে একটু অন্য রোমান্টিকতা করুক, এইগুলো চান না কেন?
আসলে কোনো মেয়ে তার স্বামীর ভাগ কখনো কাউকে দিতে চায় না। কারণ একটা মেয়ে কখনোই বলবে না যে আমি আমার স্বামীকে আরেকজনের কাছে দিই। তো কিছু যদি কিছু ক্ষেত্রেও সেটা স্বাভাবিক হয়ে যায়, কারণ দেখা যাচ্ছে একটা মেয়ে পরিস্থিতির শিকার হয়ে যায়, তখন হয়তো তার স্বামী অন্য মেয়ের কাছে চলে যায়। কারণ কখন যায় একটা মেয়েকে ছেড়ে? যখন তার ঘরে শান্তি না পায়, ভালোভাবে শান্তিতে থাকতে না পারে, তখন কিন্তু একটা ছেলে আরেকটা মেয়ের কাছে যায়। তো আমি যদি তাকে এতটুকু ভালোবাসা দিই, তার সাথে যদি এতটুকু ভালো রাখতে পারি, তাহলে তো সে কখনো যাওয়ার চেষ্টা করবে না।
তো স্বামী যেভাবে চাইবে সেইভাবেই কি আপনি স্বামীর আশা পূরণ করতে পারবেন?
আমি চেষ্টা করব, কারণ আমি আমার মন থেকে চেষ্টা করব তাকে খুশি রাখার জন্য। সে যেভাবে চাইবো তার ভালোবাসা সেভাবে দেওয়ার জন্য।
আচ্ছা, তো আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, আমার দর্শকদের একটা কথা বলার আছে। সেটা হচ্ছে যে আসলে আমাকে বিয়ে করতে চান বা আমার পাশে এসে দাঁড়াইতে চান, আমি চাবো তারাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন। আর কেউ ফোন করে বাজে মন্তব্য করবেন না। কারণ আসলে ফোনটা আমার কাছে থাকে না, ফোনটা আমার ফ্যামিলির বাইরে একজনের কাছে থাকে। তো সেই জন্য বলছি, যারা আমার সাথে যোগাযোগ করবেন তারাই যেন আমাকে ফোনটা করেন।
আচ্ছা, যদি দেখা যাচ্ছে বিয়ে করবে না কিন্তু আপনাকে সে ভরণ পোষণ দেবে, আপনার সাথে সে পার্সোনাল টাইম কাটাবে, এরকম কি চা-
আহ না, আসলে এরকম ছেলে আমি চাচ্ছি না। কারণ আমার ভরণ পোষণের দরকার না, আমার সুন্দর একটা সংসারের দরকার। আর ওরকম করে থাকার কোনো প্রয়োজন আমি মনেই করি না। আমি যে ছেলেকে বিয়ে করব বা যে ছেলে আমাকে বিয়ে করবে, আমি সে যত গরিব হোক না কেন, সে যেন আমার সাথে একবেলা খাইতে পারবে, একবেলা শান্তিতে থাকতে পারবো, এটাই আমার কাছে। টাকা পয়সা মানুষের জীবনে সবকিছু না।
অনেক সময় তো টাকা পয়সা অনেক কিছু।
আহ, সেটা আমি জানি না, তবে আমি মনে করি যে টাকা পয়সা অনেক কিছু না, একটা মেয়ের কাছে তার স্বামীর ভালোবাসা অনেক কিছু।
টাকা টাকা হলে স্বামীর ভালোবাসার অভাব হয়?
আ আসলে টাকা হলে স্বামীর ভালোবাসা না, স্বামীকে পাওয়া যায় না। স্বামীর বাহিরে যারা থাকে তাদের পাওয়া যায়। আর টাকা দিয়ে কখনো স্বামীর ভালোবাসা কিনা পাওয়া যায় না।
এটা তো ভুল কথা, টাকা হইলে পরে বউর ভালোবাসাও কিন্তু কিনতে পাওয়া যায়।
<chuckles> আমি জানি না টাকা হলে বউয়ের ভালোবাসা পাওয়া যায় কিনা। আ কারণ যখন বিয়ে করব তখন জানতে পারবো যে টাকা দিয়ে বউয়ের ভালোবাসা কিনা যায় কিনা।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের আপনার নাম্বারটা কোথায় পাওয়া যাবে একটু বলে দেন।
হ্যাঁ, আমার আসলে নিচে আমার শেয়ার অপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যদি কেউ আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করলে আমাকে পাবে।
তাছাড়া ফোন গেলে আপনার কি দেশের বাড়ি কোথায় যেন বলছিলেন?
রাজশাহীতে।
আপনার দেশের বাড়ি যদি আসতে চাই তাহলে কেমনে কি?
আ আসলে আমার দেশের বাড়িতে আসতে চাইলে আমি তো সেভাবে ইয়ার মানে কারোর মাধ্যমে চিনি না। তো আপনাদের সাথে তাহলে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, তো আপনার এই নাম্বারে ফোন দিলে পারে আপনার রাজশাহীতে গেলে আপনি যোগাযোগ করে বিস্তারিত কথা তার ঠিকানা দেবেন।
হ্যাঁ। জি।
আচ্ছা, বিদায় নেওয়ার পর আর কিছু বলার আছে আপনার?
না, এ পর্যন্তই। যে যেই হোক না কেন সে যেন ভালো হয়। আর সে যেন একটা ভালো মনের মানুষ হয়। আর দয়া করে কেউ আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নিয়ে ডিস্টার্ব করবেন না বা বাজে মন্তব্য করবেন না।